আমাদের একজন ঘনিষ্ঠ অ্যাডভোকেট আছে কুমিল্লা, এ উনি একবার এই কথাটা বলছিল, কয় হুজুর আমার ছেলেরে হেফজখানায় দিছি, নাজেরা পরে যখন আমার ছেলে একদিন আমি কোরআন শরীফে দুইটা সূরা পড়তেছিলাম ঘরে, ও আমার বাচ্চা এসে আমারে শুনছে, সে শূন্য আমার এমন লজ্জা দিছে, আব্বু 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 ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি, এগুলো কি পড়ো তুমি, এগুলো তো কিচ্ছু হয় না, এগুলো এখন শিখো, ঠিক করো। এ কয় হুজুর তার লজ্জায় আমি আলহামদুলিল্লাহ কোরআন শরীফ ঠিক করছি। আমার বাপ রাগ হইয়েন না, রাত হইছে, আমি ইচ্ছা করে দেরি করতে পারতেছি না, আমি এখান থেকে আবার সিলেট যাবো আজকে ইনশাআল্লাহ। তো এই জন্য বললাম যে আপনাদের কাছে যারা নামাজ পড়েন আপনারা নামাজ সুন্দর করেন আর একটু ঠিক করেন। ওলামায়ে কেরাম আছে আপনাদের কাছে, প্রত্যেক অঞ্চলে উম্মতের হেদায়েতের জন্য, রাহবারির জন্য আল্লাহ তাআলা সিস্টেম রাখছে, এটা নিজাম, যে প্রত্যেক ওয়াজাআকুমুন নাদির আলাম ইয়াতিকুম নাদির, আল্লাহ তাআলা ভয় প্রদর্শনকারী আলেম দ্বীন ওলামা আপনাদের অঞ্চলে আছে। আপনাদের ওযু নামাজ, ছেলেরা তোমাদের অনেকের ফরজ গোসল, বীর্যপাত হলে গোসল ফরজ হয় বাবা, এই ফরজ গোসল ফরজ শরীয়তের মোতাবেক করতে হয়, আদায় করতে হয়। নাকের নরম জায়গায় পানি পৌঁছানো গোসল ফরজের সময় এটা ফরজ। এখন নাকের নরম জায়গায়, এই মানুষের নাক বাঁকা হয় যে দূর, এর দূরে এটারে কয় নরম জায়গা, এখান পর্যন্ত পানি পৌঁছাইতে হবে। তো অজুর মধ্যে আমরা স্বাভাবিক নাকে যে পানি দেই এতটুকু যথেষ্ট না, কারণ অজুর মধ্যে নাকে পানি দেওয়া সুন্নত, ওইটা একটু কম হইলেও সমস্যা নাই, কিন্তু ফরজ গোসলের মধ্যে নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো কি ফরজ। এটা যদি এক বিন্দু কম হয় তাইলে ফরজ আদায় হবে না, আর আদায় না হলে আপনারে যদি বঙ্গোপসাগরে নিয়ে সুবানি দেয় তারপরেও আপনি পবিত্র হবেন না। আর অপবিত্র ব্যক্তি যদি কাবা শরীফের ছাদে উঠতেও নামাজ পড়ে তার নামাজ কবুল হবে না, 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 দৈন্তান্ন না। কোন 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 না দৈন্তান্ন মর্দিনান্ন না, নামাজ হবে না, কাবা শরীফ বাইতে এলে হইতো না। অতএব নামাজ ঠিক করা, ওযু ঠিক করা, গোসল ঠিক করা এ মামুলি বিষয় না, এ বিষয় ছোট্ট না। এই পবিত্রতার মধ্যে আমার নামাজ, পবিত্রতার মধ্যে লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, এজন্য বললাম, আল্লাহ বলছে ওই মানুষগুলো নিকৃষ্ট যারা তাদের নামাজ নষ্ট করে। তাহলে এটার দ্বিতীয় অর্থ হলো যারা নামাজের ফরজ ওয়াজিব, নামাজের আদাব আরকান নিয়মাবলী ঠিক মতো আদায় করে না। তিন নাম্বার, নামাজ নষ্ট করে কারা? তাফসিরের মধ্যে লিখছে যারা জামাতের সাথে নামাজ আদায় করে না। যারা কিসের সাথে নামাজ আদায় করে না, এই তারা তাদের নামাজকে নষ্ট করে, তাদের নামাজকে নষ্ট করে। এজন্য দয়া করে প্রত্যেকেই উত্তম মানুষ হওয়ার জন্য এক নম্বরে নামাজ বাধ্যতামূলক পড়া উচিত, দুই নম্বরে নামাজকে আরো সুন্দর জামাতের সাথে উপযুক্ত সময় হলেই যথাসময়ে আদায় করে ফেলা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। শেষ কথা হলো দ্বিতীয় অংশের মধ্যে আছে, আল্লাহ বলেন নিকৃষ্ট মানুষ, মন্দ লোক, মন্দ জেনারেশন, এটার দ্বিতীয় পরিচয় হলো ওয়াত্তাবা উশ-শাহওয়াত, যারা সব ব্যাপারে মনের চাহিদার কামনা বাসনার অনুসরণ করে। ওই যে বলছি যেটা আমার মনে যা চায়, কিসের আল্লাহ, কিসের খোদা, কিসের রাসূল, কিসের কোরআন কিতাব, এগুলো বাদ দাও, আমার যেটা ভাল লাগে। এই নওজোয়ান কিশোর ছেলে তোমরা অধিকাংশই হয় মোবাইল আর নয়তো বন্ধু, মনের ইচ্ছা মতো তোমরা করতেছো, খাইতেছো, ঘুমাইতেছো, চুল, চেহারা, লেবাস, পোশাক নিজেদের মতো করে করছো। বন্ধু, এটা উত্তম মানুষ না। আল্লাহ বলছে এরা নিকৃষ্ট মানুষ যারা মনের ইচ্ছা মতো চলে। মাঝ বয়সী উপার্জনকারী অসংখ্য লোক বাজার, ব্যবসা, আয় রোজগারের মধ্যে মন মতো করছেন, হালাল না হারাম, শরীয়তে কি বলে না বলে তার কিছুই জিজ্ঞাসা করেন না, নিজের মতো করেই জমি কিনতেছেন, নিজের মতো করেই হয়তো জমি বেচতেছেন, ব্যবসা করতেছেন, নিজের হাজারো হারাম পদ্ধতি আপনার পদ্ধতির মধ্যে ঢুকে আছে, আপনি না জানার কারণে, না জিজ্ঞাসা করার কারণে নিজের আখিরাত বরবাদ করে দিচ্ছে। মনে রাখবেন, কিছু মানুষ আছে বদভ্যাস, চালাক মানুষ, কয় যে হুজুর মাথার ঘাম পায়ে ফেলিয়া কষ্ট করে রোজগার করি, এটা হারাম হবে কেন? না না বাপ, কোনো কিছু কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করলেই এটা হালাল হয় না। বোঝেন নাই? আমি এমনি সহজে বলি, কেউ যদি দুপুরের টাটকা রৌদ্রের মধ্যে দাঁড়াইয়া মদ বিক্রি করে আর ঘাম বাইয়া বাইয়া পড়তে আসে, এটা হালাল তো? কি লেখা? এটা তো মাথার ঘাম পায়ে ফেলাইয়াই কামাই করছে, হালাল এটা? কথা বলেন না কেন? তাহলে কি মরা মরা গোস্ত বেচতে হালাল না? তাহলে শুধু মাথার ঘাম পড়লে হইতো না, আইটেম হালাল হইতে হবে, নিয়ম হালাল হইতে হবে, পদ্ধতি হালাল হইতে হবে, সবকিছু কি হইতে হবে? শরীয়ত সম্মত হইতে হবে।
অতএব আমরা ওয়াত্তাবাউশ শাহওয়াত, মনের চাহিদার যে অনুসরণ করে, তাহলে এই দুই কথা শেষ। এক নাম্বার হলো যারা তাদের নামাজকে নষ্ট করে, মানে সর্বদা নামাজকে বিলম্ব করে, নামাজের ফরজ ওয়াজিব ঠিকমতো আদায় করে না এবং জামাতের সাথে নামাজ ত্যাগ করে। আর যারা তাদের মনের ইচ্ছা মতো চলে, এটা আরো বোঝানো দরকার ছিল, কিন্তু আজকে আর পারলাম না, সময় রাত অনেক হইছে। আল্লাহ এবার বলেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আমার বাবা একটু জাহান্নামের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জাহান্নামের একটি গর্ত আছে, যেই গর্তের নাম হলো গাই। গাই কি নাম? গাই বলেন। নবীজি বলছেন পুরা জাহান্নামের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আযাব বেশি এই গাই নামক গর্তে। এবং নবীজি বলছে, তাফসিরে আছে, জাহান্নামের বাকি অংশ আল্লাহর কাছে প্রতিনিয়ত পানাহ চায় যে আল্লাহ ওই গাই নামক গর্তে আমি জাহান্নামেরও ফেলিয়ে দিই। ফাসাউফা ইয়ালকাউনা, হ্যাঁ তো ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, ওই ব্যক্তি আল্লাহ বলে এই যেই মানুষগুলো তাদের নামাজ নষ্ট করে, মনের ইচ্ছা মতো চলে, আমি তাদেরকে জাহান্নামের সেই নিকৃষ্ট গর্ত গাই, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাদেরকে গাই নামক সেই গর্তে ছুঁড়ে মারব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাকেই মাফ করে দেন। চলেন আমরা ইনশাআল্লাহ নাফরমানির জিন্দিগি থেকে, ভুলের জিন্দিগি থেকে ফিরে আসি, মনের ইচ্ছা মতো নয় বরং কোরআন সুন্নাহ মতো চলবো ইনশাআল্লাহ। নামাজকে যারা পড়ি না পড়বেন, আর যারা পড়েন তারা ঠিক করবেন, ঠিক করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক বাবার কাছে, বুড়া মানুষ আপনাদের কাছে শেষ বয়সটা আল্লাহ তাআলা সাদওয়ানের জন্য দিছেন। আমাকে অনেক বুড়া মানুষে মনে করছে শেষ হায়াত চা দোয়ানে বন্ধক দেয়, চা দোকানদার রে বলছে ভাই এ তোর কাছে জিন্দিগিটা দিলাম, তুই কতুর বন বিড়ি যা পারস খাবাইবি, আর আমার হায়াত তোরে দিলাম, এ এনে বয়ে বয়ে গপ মারে। না না, শেষ হায়াত আখিরাতের নেকি বাড়ানোর জন্য দিছে আল্লাহ। আল্লাহ আমাদেরকে কদর করার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ বলেন শেষ আয়াত, ইল্লা মান তাবা, অতএব যে এই গুনার রাস্তা ছেড়ে দিয়ে তওবা করে আমি আল্লাহর নিকট ফিরে আসে, ওয়া আমানা, আমি আল্লাহকে মেনে নেয়, ওয়া আমিলা সালিহান, সমস্ত নেক আমল নতুন করে শুরু করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম এই লোক সবগুলোকে আমি জান্নাতে ঢুকায় দেব। ওয়ালা ইউযলামুনা শাইআ, কারো উপরে এক বিন্দু কোনো জুলুম করা হবে না। এজন্য চলেন ইনশাআল্লাহ গুনাহ ছেড়ে দেই, আল্লাহর নাফরমানি ছেড়ে দেই। কিশোর যুবক বাবা, আল্লাহর ওয়াস্তে বাপ, নিজের নাফরমানির জিন্দেগি ছেড়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সময়কে বুঝ দান করেন। আজকের এই মাহফিলখানা আল্লাহ তাআলা কবুল করেন।